আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে die machine.
Die machine.
Die machine যারা প্লাম্বিং এর কাজ করে ভাই, যারা প্যাচ কাটে, প্যাচ কাটার মেশিন, এগুলো হলো লুজ ভাই, খুচরা।
ও আচ্ছা,
দেখ মাথা মাথা এগুলো দিয়ে ফাইভ রেঞ্জ দিয়ে কেউ কাজ করে, ফাইভ রেঞ্জ লাগিয়েও কাজ করে, তো
এগুলো হচ্ছে মাথা। এই ভাই এইগুলো তো হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত আছে না, এগুলোর সাথে শুধু এক্সট্রা মাথা।
এক্সট্রা মাথা। আর এটা হলো সেট,
এটা হলো সেট
এটা হলো সেট। এই সেটটা ধরেন, এই সেটটা তো, এই সেটটা এটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি অটো।
2 ইঞ্চি হাফ থেকে।
হ্যাঁ, হাফ থ্রি, হাফ থ্রি ফোর 100 1.5 2।
ও আচ্ছা, 6টা, 1 2 3 4 5 6টা আছে, 6টা দিয়ে একটা সেট।
এটা হলো হ্যাঁ হ্যাঁ, একটা সেট।
এই
এই সেটটা গুলো আমার কাছে 5800 টাকা থেকে শুরু হয়েছে, 8000 টাকা পর্যন্ত রয়েছে।
ও আচ্ছা,
আর এটার মধ্যে আরো একটা হেভি আছে, 9500 টাকা রয়েছে।
ও আচ্ছা,
তো এটা হলো ডাই, হ্যাঁ ডাই ডাই, এবং এটা হলো তার মাথা।
ড্রাই।
কেউ ভাই এ খুচরা নিতে চায়,
এই যে এগুলা যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে এই যে নিবেন
হ্যাঁ এগুলোতে সে নিতে পারে। এই যে এগুলা 3 4 আছে, 3 4 হাফ ইঞ্চি, 3 4 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 2 পর্যন্ত এই এক্সট্রা মাথাগুলো রয়েছে।
3 4 এক্সট্রা মাথাগুলো। এই যে কারো যদি এইগুলো মাথার পেস সমস্যা হয়, এগুলো মাথা এক্সট্রাও নিতে পারেন।
জি জি ভাই,
তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা ডাই আমরা ম্যানুয়াল কেসলা কেসলা
এটা হলো ভাই ক্যাসলা, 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 এটা ক্যাসলা বলে, এটা অটো না, এটা ম্যানুয়াল।
ম্যানুয়াল 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে এটা হাফ থেকে শুরু করে সোয়া পর্যন্ত কাটা যায়।
এটা হলো 1.25 ইঞ্চি ভাই। জি জি, 1.25 ইঞ্চি, এটা 2400 টাকা। এটা সোয়া পর্যন্ত করা যাবে। এটা ছুরিগুলো হলো এগুলা,
এই যে ছুরিগুলো, একটা হচ্ছে হাফ, 3 4, 1 ইঞ্চি, 6 ইঞ্চি।
এই যারা ডাই করছে এক 1.25 ইঞ্চি।
এই যে চারটা ছুরি,
হ্যাঁ, এটার মধ্যে আবার 2 ইঞ্চি আছে ভাই, 4 ইঞ্চিও আছে, এত বড় রয়েছে, 4 ইঞ্চি রয়েছে, এত বড়।
2 ইঞ্চি আছে। এই যে বড় বড় বড়।
এবং আবার অটো রয়েছে ভাই, Electric রয়েছে।
অবশ্যই যারা কাজ, তাই নাকি?
Electric মানে কারেন্টের লাইন দিবে আর এটা চলবে।
হ্যাঁ, পেস গ্রুপ কাটবে।
আমার একটা ভিডিওতে, কোনো একটা ইউটিউবের ভিডিওতে মনে আমার আছে, এটা অনেক বড় মেশিন তো, দেখাইতে কষ্ট হয় ভাই, অনেক ওজন, অনেক ওজন।
ও আচ্ছা আচ্ছা
দাম হলো 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিকের 2 ইঞ্চি, এটা হলো কি ম্যানুয়াল, এটা হলো 1.25 ইঞ্চি, এটার মধ্যে একটা আছে 2 ইঞ্চি, হ্যাঁ, আরেকটা আছে হাফ থেকে 2 ইঞ্চি, আরেকটা আছে হাফ থেকে 4 ইঞ্চি, আরেকটা হলো 2 ইঞ্চি ইলেকট্রিকের, যেটা 48,000 টাকা।
ম্যানুয়াল। এটা হাফ থেকে 6 ইঞ্চি, হাফ থেকে 2 ইঞ্চি, হাফ থেকে ইলেকট্রিকের 48,000 টাকা।
তা এটাগুলোর মধ্যে এটা হলো অটো, হাফ থেকে 2, আবার এটার মধ্যে 1.25 ইঞ্চি আছে, 1.25 ইঞ্চি আছে 2200, 2600, 2800।
আর এটা হচ্ছে অটো, হাফ থেকে 2 ইঞ্চি, 6 ইঞ্চি আছে।
আবার এ ফাইভ রেঞ্জ রয়েছে ভাই, এই যে যারা এগুলোর কাজ করে না, এগুলো, হ্যাঁ, এগুলোর কাজের সাথে ফাইভ রেঞ্জ লাগে।
ফাইভ রেঞ্জ, ফাইভ রেঞ্জ অবশ্যই,
তো ভাই আমার এই ফাইভ রেঞ্জ গুলো ভাই জেনে তো ফাইভ রেঞ্জ, আপনি বাজারে দেখবেন লাল হলুদ মাল পাওয়া যাবে, ওগুলা ইঞ্চি হিসেবে বেচা, মানে কোনো ইঞ্চি হিসেবে না ভাই।
তাই নাকি? জি,
দেখেন আপনার ওয়েট করে দেখেন, মালগুলো ওয়েট করে দেখেন, এগুলো এটা যারা সয়েল টেস্ট করে, প্লাম্বিং এর কাজ, বড় বড় কাজ করে, গ্যাস লাইনের কাজ করে, তাদের জন্য হলো এগুলা।
অনেক অনেক ওজন তো ভাই। ভাই আরেকটা কথা, আপনার এই এখন তো এগুলাতে পেঁচ কাটলো, ওখন মনে করেন ছাদ হুল করতে হইব, হাত উদ্দেশ্যে নিতে বাইরে হইব।
জি না না না, এগুলোর জন্য তো ভাই, এই যে, আরে ভাই ভালো কথা মনে করছেন তো ভাই, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই ছবিটা দেখেন,
এটা কই আছে, কই আছে ভাই? ও এই যে ছবি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো ভাই, এটা হলো মেয়ে এখন, এখন দেখেন,
এটার যে ডিস্কটি, এই যে ডিস্কটি, ও এই যে ডিস্কটি দেখা যায়।
এ আপনি দেখছেন, দেখে ফেলছেন ভাই, দেখতে রে ভাই, আপনি যা আসলে চেনেন তো ভাই।
ও এই হচ্ছে ডিস্ক। এটা কয় ইঞ্চি ভাই দেখান তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেশিনটার সাথে রাখেন, এটা মেশিনটার সাথে রাখেন।
এই যে মেশিন,
হ্যাঁ, এটা হলো মেশিনটা ভাই, এটা হলো, এটাকে বলে কোর মেশিন ভাই।
কুর কাটিং মেশিন।
যে ভাই এই যে এখনো অনেকে যা সাধ হোল করে না, এটা হলো কোর মেশিন।
জি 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 জি। ও আচ্ছা, এইটাও আছে আপনার কাছে?
এটা হলো আছে মানে ভাই, এটাই তো এখন বিক্রি করি।
কোন কি?
এই কোর মেশিনটা আমার কাছে অনেক রকমের রয়েছে, একটা হ্যান্ডি টাইপের 6500 থেকে 22,000 রয়েছে, আর একটা স্ট্যান্ড টাইপের।
আচ্ছা, তাই নাকি? তো ওইগুলি আপনারা কিন্তু এই খান হার্ডওয়্যারের আমাদের চ্যানেলে কিন্তু ওই ধরনের ভিডিওগুলো আপনারা দেখবেন যে এখানে যে আছে, এটা আমরা একটা ধারণা আপনাদেরকে দিতেছি। পরবর্তীতে ভিডিওর মধ্যে এইগুলো আমরা ইন্ডিভিজুয়াল মেশিনগুলো, এগুলোর যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো তুলে ধরবো আর কি।
যেমন সাপোজ সাইফুল ভাই, এই যে এটা হলো বিট, হ্যাঁ এটা হলো বিট, এটা হলো কোর বিটটা, এটা হলো এইভাবে কাটবে ভাই, এইভাবে কেটে একেবারে ঠিকই মাথা থেকে মাথা বের হয়ে যাবে, এবং ছাদের যে রড থাকে রড সহ কাটবে,
বেডটা এইভাবে কাটে ভাই। আর একটা জিনিস, যাদের বাসায় এসি লাগায় তাদেরকে হুল করতে কিন্তু অসুবিধা হয়, তাদের জন্য এই যে
তাদের জন্য এটা। এই রাইট রাইট রাইট, আপনি তো দেখি জানেন ভাই, আপনি কি কাজ করেন নাকি এগুলো?
এসির হুল করার জন্য। তো ভাই আমি তো কাজ করি, আমি ইলেকট্রিশিয়ান, আপনি জানেন না?
ও আল্লাহ, এই জন্য তো বেশি জানেন। আসলে এটা হলো যে যারা এসির ইয়ে করে, এসির পাইপ ঢুকাবে, তখন দেখবেন আগে দেখতে ড্রিল মেশিন দিয়ে করতো না, এখন এটা দিয়ে করতে পারে।
এসির পাইপ টাইপ নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ভাঙ্গিয়া রুঙ্গিয়া শেষ
এখন এটা হলো হ্যান্ড কোর, এটা এই মাথা থেকে
হ্যান্ডকুর। তো এই মেশিনের কিন্তু আপনারা ভিডিও কিন্তু দেখতে পারবেন। আমরা হ্যান্ডকুর ও যে গাছ টাইপ যে এটার সহ
ভিডিও ভাই আপনার চ্যানেলে ঢুকলে ওরা এই ভিডিওগুলো দেখতে পারবে।
সবগুলো ভিডিও আজ 2024 সালের আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই মালামালগুলো যে এখানে আছে এই জিনিসটা দেখাই দিলাম। ভাই আমাদেরকে যদি একটু হালকা একটা দামের ব্যবস্থা করে দিতেন, যে আমরা যেটা দেখাইছি এই মেশিনটার দাম বলেন।
হ্যাঁ, কোনটা?
এইখানে তো 3-4 ধরনের মেশিন আছে অলরেডি, তা আমরা যেটা দেখাইছি এটার প্রাইস কত বা কেমনি কি?
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন এটা বলছি, এটা 2400 টাকা।
এটা 2400 টাকা।
জি জি,
ওয়ারেন্টি ওয়ারেন্টি তো কিছুই নেই, ম্যানুয়াল জিনিস, এটা ওয়ারেন্টি।
ম্যানুয়াল জিনিস ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা 5800 টাকা।
আর এটা 5800 টাকা।
আর এটার মধ্যে ভালো আছে আবার 7500, 9500 টাকা পর্যন্ত আছে বলছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো ভিডিওতে বলে দিছি।
হ্যাঁ,
তো আর এইগুলা কিন্তু ইঞ্চি 1000, তাই না?
ইঞ্চি 1000, 1200, 800, 700 টাকা আছে ইঞ্চি।
1200, 700 টাকা আছে।
হ্যাঁ, 1200 টাকা আছে, 1500 টাকা আছে।
তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি আপনারা যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।